মোটরসাইকেল চুরিতে আটক দুই। এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Jibantala থানায় বড় সাফল্য। বেশ কিছুদিন ধরে Jibantala থানার এলাকা থেকে মোটরসাইকেল চুরি হচ্ছে। স্থানীয় মানুষজন অভিযোগ জানাতে আসে Jibantala থানায়। তারপর আশ্বাস দিয়েছেন Jibantala থানার বড়বাবু। অভিযোগের ভিত্তিতে তার পাশাপাশি গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় Jibantala থানার বড়বাবু। শেষে গোপন সূত্রে অভিযান সফল হলো। হাতে নাতে ধরা পড়ল দুই। মহিদুল লস্কর, বাড়ি সোনাখালী, থানা বাসন্তী। শাহারুল, বাড়ি দাহারানি, থানা Jibantala. এদের থেকে উদ্ধার হয়েছে একুশটি মোটরসাইকেল। বিস্তারিত প্রতিবেদনে Jibantala থেকে এনজামুল হকের রিপোর্ট, জাস্টিস ভয়েস।
মহিদুল লস্কর বলে একজন, সোনাখালীতে বাড়ি, আন্ডার পিএস বাসন্তী, ও প্রথমে অ্যারেস্ট হয়। তারপরে ওর স্টেটমেন্ট ভেরিফাই করে সাহারুল বলে, ও দাহারানিতে বাড়ি, আন্ডার পিএস Jibantala, সেও অ্যারেস্ট হয়। এই দুজন মিলে আমাদের বারুইপুর পিডির Canning, Jibantala, বাসন্তী, অন্যান্য থানা এলাকা, ইভেন বসিরহাট পিডিরও বিভিন্ন জায়গা থেকে এরা মোটরসাইকেল চুরি করছিল। তো এখনো পর্যন্ত আমরা এদের স্টেটমেন্ট ভেরিফাই করে প্রায় একুশটা মোটরসাইকেল রিকভারি করেছি বিভিন্ন মেক এবং মডেলের। তার মধ্যে দশটা মোটরসাইকেল হচ্ছে আমাদের বারুইপুর পিডির থেকে চুরি গিয়েছিল, যেগুলো কেস রেফারেন্সের মোটরসাইকেল।
কিভাবে এরা চুরি করতো কিছু জানা গেছে?
এরা রাত্রিবেলায় অন্য আর একটা মোটরসাইকেলে করে আসতো, এসে বাড়ির উঠোনে রাখা আছে বা রাস্তার পাশে রাখা আছে এরকম মোটরসাইকেলকে ওরা ওদের পদ্ধতিতে গাড়ি স্টার্ট করে নিয়ে বেরিয়ে যেত।
এই বাইকগুলো কোথায় বিক্রি করতো?
এই বাইকগুলো মূলত ওরা বিভিন্ন যারা গরিব মানুষদেরকে কম পয়সায় বিভিন্ন গ্রামে গ্রামে বেচে দিত।
বাংলাদেশে পাচারের কি কোনো যোগ পাওয়া যাচ্ছে?
আমরা ওটা ইনভেস্টিগেশন করে দেখছি, এখনো ওরা পুলিশ কাস্টডিতে রয়েছে আসামিরা।
হ্যাঁ, ফ্রিজ নিলাম এই Jibantala বাজারের সামনে দোকানে থেকে। না না, খুব ভালো, এখানে ফ্রিজের দাম কম আছে। হ্যাঁ, যে নেবে খুব সুন্দর পরিষেবা ভালো, দাম দরও কম, হ্যাঁ, মালও ভালো, বিভিন্ন কোম্পানির মাল আছে। সবাই আসতে পারেন, নিতে দেওয়া না নিতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, অনেক মাল আছে, দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, বিভিন্ন কোম্পানির বস টস, ওয়াইলপুলের বিভিন্ন রকম কোম্পানির মাল আছে। হ্যাঁ, সবাই আসবেন, দেখবেন। আর মাল অনেক আছে, শুধু এখানে নয়, আরো গোডাউনে অনেক মাল আছে।
আপনি নিলেন যে ফ্রিজটা কত টাকা পড়লো?
মালটা আহ, নিয়েছি বাইশ হাজার আটশো টাকা দাম, কিন্তু মালটা ওরা কম নিয়েছে কুড়ি হাজার আটশো টাকা, দু হাজার টাকা সেভ সেভ করে আমার মালটা দিয়েছে। হ্যাঁ, খুব ভালো এরা। না না খুব সুন্দর এনারা, গাড়ি টাড়ি সব সুন্দর, দেখে টেকে সব সুন্দর করে দিয়েছে এনারা।
আসবে মানুষ।
হ্যাঁ, আসেন, ব্যবহারও ভালো, সুন্দর, ঠিক আছে, আপনারা আসবেন।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সাতশোর ডালাপুর গ্রাম থেকে, চকবিকা।
আপনার তো ওখানে প্রচুর দোকান রয়েছে।
হ্যাঁ, ওদিকে আছে, কিন্তু ওখানে খোসলা আছে ঘটকপুরের কাছাকাছি, যে আরো চন্দ্রসার বাজারে বিভিন্ন রকম দোকান আছে, কিন্তু ওখানে ছেড়ে আমি এখানে শুনলাম এখানে অনেক কিছু কম আছে, ওই জন্য এখান থেকে নিলাম। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, ঠিক আছে।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।